আসসালামু আলাইকুম। আরব দেশের জনপ্রিয় খাবার খেপসা। এই খেপসার হোটেল দেখলেই মন চায় খালি খেপসা খাওয়ার লাগিয়া। তো আজকে কিন্তু আই পড়ছি আবার এসি নলসমুনিতে, যে হোটেল রোমান্সিয়া এরাবিয়ান খেপসা। এটা ভিডিও দেওয়ার ফলে অনেকেই কিন্তু আমার মেসেঞ্জারে আমার ফোন দিয়েছেন ব্যক্তিগতভাবে যে এক্স্যাক্টলি এটা লোকেশনটা কোন জায়গা, অনেক দূরের থেকে। তা আমি জাস্ট একটু লোকেশনটা দেখাই। এ হচ্ছে নহল চৌমুহনী, যেটা বলে যে এনে একটা চৌমুহনী। আর এই যে রাস্তাটা দেখতেছেন সুজা, এটা গেছে ফান্নারপুল। যারা ক্যান্টনমেন্ট থেকে আপনার সিলেট, ব্রাহ্মণবাড়িয়া সিলেটে যান, তো কোম্পানিগঞ্জ এবং দেবিদ্বারের মাঝখানে যে স্টেশনটা ফান্নারপুল, এ হচ্ছে এই রাস্তাটা ডাইরেক্ট গেছে ফান্নারপুল। তো আপনারা ক্যান্টনমেন্ট থেকে বা অন্য জায়গায় ওই দিকে থেকে, কুমিল্লা সিটি থেকে আসলে এই ফান্নারপুলে নামবেন। ফান্নারপুল থেকে এনে 2-3 কিলোমিটার হবে। আর এ হচ্ছে নলচমুনি যে হোটেল রোমান্সিয়া এরাবিয়ান খেপসা। আর ওইদিকে গেছে ইলিয়টগঞ্জ। তো ইলিয়টগঞ্জের থেকে যারা আসতে যাচ্ছেন এই রুটে ডাইরেক্টলি আসতে পারবেন। আর আসার পরে এই পাশে হচ্ছে এই যে খেপসার হোটেলটা। তো আবার আপনারা নতুন করে একটু দেখায় যে হোটেলে যে এই যে কর্মযোগ্য কিন্তু চলতেছে এখানে। যারা এখানকার বাবুর্চি আছে মাশাআল্লাহ, দেন দক্ষ কারিগর যে আল ফাহাম, তারা রেডি করতেছে আপনার জন্য যারা আইবেন খেপসা। এই যে ফাহাম কিন্তু এখানে প্রস্তুত আছে, খুব লোভনীয় কিন্তু একটা জিনিস আল ফাহাম। আর এইদিকে হলো যে রুচ, এই যে আলফাম যে ভাই রেডি করতেছে। এদিকে যারা পার্সেল নেওয়ার, অনেকে পার্সেল নেয়, তো এই পার্সেল নেওয়ার জন্য পার্সেল কিন্তু রেডি করতেছে। ভাই, কোন জায়গা থেকে এসেছেন আপনি?
দেবিদ্বার থেকে আসছি।
দেবিদ্বারতে। প্রথমবার না এর আগে আসছিলেন?
এর আগে আসছি।
কিরকম লাগে এখানকার খেপসা?
আলহামদুলিল্লাহ, ভালো।
ভালোই লাগে। তো ভাই পার্সেল নিতেছে। এখানে যারা মোয়াল্লেম আছে, বিশেষ করে যে মোয়াল্লেম খুবই দক্ষ, তারা কিন্তু আবার এই দেশের না, তারা কিন্তু সৌদির অভিজ্ঞতা সম্পন্ন। তারা সৌদি আরবে কাজ করছে এই খেপসার হোটেলে, তারাই কিন্তু আসছে যে খেপসার হোটেলে। এই ভাই তো আপনি এখানকার যে মেইন মোয়াল্লেম নাকি ভাই?
হ্যাঁ, হ্যাঁ।
কত বছরের অভিজ্ঞতা খেপসা বানানোর?
আমার 7-8 বছর।
7-8 বছরের অভিজ্ঞতা ভাই করতেছে। আগে সৌদি কোন জায়গায় ছিলেন?
মক্কা।
মক্কা। আপনার হোটেলের নাম কি আসলো?
মাতাম হাইয়াল।
মাতাম হাইয়াল। মাতাম হাইয়ালে উনি ছিল। 8-9 বছর ওনার অভিজ্ঞতা আছে, এনে প্রস্তুত হচ্ছে। তো যে এখানকার ভিতরের পরিবেশটা যে কিরকম করছে দেন, পুরাপুরি আরবিয়া স্টাইল কিন্তু করা আছে। ওই যে বাচ্চা বসা গেমস খেলে, সচরাচর কিন্তু দেখা যায় আরব দেশের ছেলেরা এই বইয়া বইয়া এমনি ধাক্কা দিয়ে কিন্তু গেমস খেলে মোবাইলের মাঝে। তো এই আমরা একটা কেবিনে ঢুকি, কেবিনে ঢুকিয়া এটার কিতা কয়, তাকিয়া না কিতাতে কয়, ভুলা গেছি গা, অনেক বছর হয়েছে তো সৌদি আরব তাইছে। এই যে এমনি মারবেন ধাক্কা টাক্কা মাইরা রিল্যাক্স মুডে, উপরে ফ্যান চলতেছে, এখন রিল্যাক্স মুডে আরামদায়কভাবে কিন্তু এনে আপনারা খেপসা খাই লইবেন, বুঝছেন নি? তারপর পরিবেশ, তারপরে আপনারা এনে বসতে না চাইলে এখানে চেয়ার টেবিল দেওয়া আছে, এই পাশে আমরা রনি বই রয়েছে, চেয়ার টেবিল বসা আছে। ভাই কেমন আছে?
ভালো আছেন ভাই?
প্রথমবার আইছেন?
ভাই আপনার ভিডিও সবসময় দেখি।
খেপসা খাইতেন কি প্রথমবার আইছেন?
জি জি ভাই, সৌদি আরব আগে অনেক খাইছি তো ভাবলাম এখানে আসি।
কিরকম লাগে?
না খাইছি না তো এখনো।
খাইছেন না?
হ্যাঁ লই।
তা আপনি মাঝে মাঝে আবার শালির লাগে বলে পার্সেল লয়ে যান।
ঠিক আছে ভাই, এটা নেওয়া লাগে।
হ্যাঁ লয়ে যান নাকি? নেওয়া লাগে নাকি? সামাজিকতা রক্ষার জন্য শালি সবাই অবশ্যই নেওয়া লাগবে।
অবশ্যই। বেশি প্রাধান্য দিতে হবে, বউর চেয়ে বেশি প্রাধান্য শালিকে দিতে হয়।
আচ্ছা, শালির খুব জ্ঞানী লোকের জ্ঞানী কথা কিন্তু ভাই, খুব জ্ঞানী মানুষ একজন। তো এই পাশে যারা আইবেন, এই যে বসার জন্য সুন্দর প্লেস আছে, 10 জন 12 জন যে টিম আছে না, ওই টিম গঠন করে আপনারা আসতে পারবেন এখানে খেপসা খাওয়ার জন্য। খুব এই অত্র এলাকার মাঝে খুবই জনপ্রিয় এই খেপসার হোটেলটা, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দূরের থেকে এই যে খেপসা খাওয়ার জন্য আসে।